জীবনে অনেক কিছু হারিয়ে যায়, কিন্তু কিছু হারানোর ব্যথা এমনভাবে ভেতরটা ভেঙে যায় যেটা ভাষায় বোঝা যায় না। তুমি ঠিক সেই রকমই একটা হারানোর বেদনা। তুমি ছিলে আমার জীবনের সবচাইতে সুন্দর অংশ, আমার হাসির কারণ, আমার নির্ভর করার একটা ঠিকানা। আর আজ তুমিই নেই, শুধু রয়ে গেছে তোমার স্মৃতি আর এক আকাশ পরিমাণ না বলা কথা। তোমাকে হারানোর পর বুঝেছি কারো উপস্থিতি কতটা গভীরভাবে জীবনকে বদলে দিতে পারে, আর অনুপস্থিত ঠিক ততটাই নীরবে সব কিছু উলট পালট করে দিতে পারে। এখন চারপাশের সব কিছুই ঠিকই আছে, কিন্তু মনে হয় যেন ভিতরটা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে, ভেঙে চুরমার হয়ে রয়েছে। প্রতিদিনের মতো এখনও তোমার কথা মনে পড়ে, চোখের কোণে জল নেমে আসা, কিন্তু কাউকে বলি না। কারণ কি জানো? কারণ এই ব্যথা শুধু আমার। এই হারিয়ে যাওয়া তোমাকে কেউ খুঁজতে পারবে না। তুমি জানো প্রিয়, তোমাকে হারিয়ে আমি শুধু একজন মানুষকেই হারাইনি, হারিয়েছি আমার নিজেকে, একটা অংশকেও। আমার শরীরের যেমন একটা অংশ হারিয়ে যায়, ঠিক তোমাকে হারানোর পরে আমি ততটাই কষ্ট পেয়েছি। তোমার সাথে জড়িয়ে থাকা হাজারটা স্মৃতি, না বলা অনুভূতি, অপূর্ণ স্বপ্ন, সব কিছুই যেন হঠাৎ একদিন থেমে গেছে। সময় এগিয়ে চলে, মানুষ বদলে যায়, কিন্তু কিছু শূন্যতা কখনোই পূরণ হয় না। তুমি সেই অনুপ্রেরণা অধ্যায় থাকে, ভুলতে পারিনি, পারবও না কোনো দিন। তুমি আমার জীবনের সেই ব্যথাময় সুন্দর স্মৃতি, যা একদিকে কষ্ট দেয় আর একদিকে ভালোবাসা গভীরভাবে মনে করিয়ে দেয়।